Diploma Industrial অ্যাটাচমেন্টে প্রফেশনাল অটোমেশন এবং পিএলসির কোর্স করে অনেক শিক্ষার্থী চায় একটি সার্টিফিকেট পেতে, যে সার্টিফিকেটটি তারা অনলাইনে ভেরিফাই করতে পারবে বা যে সার্টিফিকেটটি দেশে বা দেশের বাইরে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, অনেক শিক্ষার্থী 500 টাকা 1000 টাকার বিনিময়ে বিভিন্ন দোকান থেকে বা সিজনাল প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট গ্রহণ করে, যে সার্টিফিকেটের কোনো গ্রহণযোগ্যতা তারা ভবিষ্যতে পায় না, কিংবা যদি তারা ওই সার্টিফিকেট দিয়ে কোনো চাকরিতে আবেদন করে সেই জায়গাতেও যখন ভেরিফিকেশন হয় বা ভেরিফাই হয় সেই সার্টিফিকেট বা সেই কোম্পানির কোনো হাদিস পাওয়া যায় না। যদি আমরা আমাদের কোম্পানির সার্টিফিকেট বলি, আমরা শুধু 3 মাসের জন্য ঘুম থেকে উঠি না। আমাদের এই সার্টিফিকেটের কিউআর কোড আছে যা দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ভেরিফাই করতে পারবেন এবং এই সার্টিফিকেট সরকারি বা বেসরকারি যে কোনো ভিসা অফিসে দেশের বাইরে যে কোনো জায়গায় এটি অ্যাপ্রুভড। এবং যদি এই সার্টিফিকেট নিয়ে কেউ ভেরিফিকেশনে আসে, আমাদের এইচআর টিম বা আমাদের অফিস টিম সবসময় আপনাকে সাপোর্ট দিবে একটি সফল ভেরিফিকেশনের জন্য। তাই আমি সকল শিক্ষার্থীকে অনুরোধ করব, 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকার বিনিময়ে রাস্তাঘাটের প্রতিষ্ঠান থেকে বা নাম না জানা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট গ্রহণ না করে আপনারা সঠিকভাবে অ্যাটাচমেন্ট সম্পূর্ণ করুন, সম্পূর্ণ করে স্বনামধন্য প্রতিষ্ঠানের সার্টিফিকেট গ্রহণ করুন। এতে করে আপনি প্রতারিত হবেন না এবং ভবিষ্যতে যে কোনো জায়গায় আপনার সার্টিফিকেটটি আপনি দেখাতে পারবেন গর্বের সহিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।